গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সকালবেলা গুড মর্নিংটা আমার ঝাড়ু হাতে নিয়েই তোমাদের সঙ্গে বলতে হলো। আর কি করব বলো, সকালবেলা মেয়েদের তো এটাই কাজ যে ঝাড়ু হাতে নিয়ে সংসারের সমস্ত কাজ করতে হয় ঘরের বউদের। তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে গুড মর্নিংটা ঝাড়ু হাতে নিয়েই বললাম। যাই হোক, তো কেমন আছো সবাই একটু জানিও, কমেন্ট করো। তোমরা কমেন্ট করতে ভুলে যাচ্ছ কেন জানি না। আমি হয়তো তোমাদের রিপ্লাই দিতে পারি না, কিন্তু তোমাদের কমেন্টগুলো দেখি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর সকালবেলা উঠে না প্রচণ্ড মাজাটা ব্যথা করছিল জানো তো, কিন্তু কি করব বলো, আমাদের তো আর কাজের লোক নেই, আমাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। তো বাসি উঠোনটা ঝাড় দিতে একটু অসুবিধা হয়, প্রবলেম হয়, মাজার সমস্যা আছে আমার। আর শীতকালে একটু বাড়াবাড়িটা বেশি হয়। আর আমি কি জানো তো, সোয়েটার একটু নিয়ে বা মাফলার চাদর বেশি নিয়ে কাজ করতে পারি না। গায়ে চাদরটা থাকে, সোয়েটারটা গায়ে দিতে পারি না। আমার খুব মানে অস্বস্তি হয়, যেন কাজ যেন আমার আগায় না। আর সকালবেলা উঠে তো দৌড়োদৌড়ি লেগে যায়। শীতের সকাল বাচ্চার স্কুল টিফিন রেডি করা, ঘর পরিষ্কার করা, কিভাবে এক হাতে ম্যানেজ করি টাইমের মধ্যে। আর এখন যেহেতু প্রথম স্কুল হচ্ছে পরীর, তো সব রকম বন্ধুবান্ধব নতুনত্ব হয়েছে, তো সবাই সব রকম টিফিন নিয়ে আসছে। পরীর আবদার, মা তুমি আজকে আমার নতুন কিছু একটা টিফিন বানিয়ে দাও। আর যেহেতু সবাই বন্ধুবান্ধব, সবার মধ্যে টিফিনটা শেয়ার হচ্ছে, এক একদিন এক একটা বান্ধবীর টিফিন খেয়ে আসছে আর বলছে মা তুমি একদিন এই টিফিনটা আমাকে বানিয়ে দিও। কিন্তু দেখো, আমার তো সময় খুব একটা থাকে না সকালবেলা। সব সময় বলি যে আমার সকালবেলা সত্যিই খুব কাজের চাপ, কিন্তু দেখো মেয়ে হয়ে মায়ের কাছে আবদার করছে, একটু যদি বানিয়ে না দিতে পারি মায়ের মনটা কেমন হয়, তাই না? আর ওরও তো ইচ্ছা করে যে মায়ের হাতের টিফিন প্রত্যেক বন্ধু বান্ধবের একটু খাওয়ায়, সবারই ইচ্ছা থাকে। কিন্তু কি করব, তবু চেষ্টা করি যতটা পারি। আজকে বানিয়ে দিচ্ছি মোমো। আর এই মোমোটা পরি কিন্তু ফোন দেখে মানে আর কি আমাকে বলেছে, মা এইভাবে টিফিনটা বানিয়ে দাও। ডিমটাকে একটু ভুজিয়া মতন করে নিয়ে তাকে পুর দিয়ে তার ভিতরে আর কি ফ্রাই মোমো একটু করে দিলাম। তো মোমোটা খুব টেস্টি হয়েছে। পরি আমাকে পরে বলল যে মা খুব ভালো হয়েছে। যেহেতু আমি ভিডিওটা পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থাকে এভাবে টিফিনটা বানিয়ে দিও, তাহলে বেশ কিন্তু ভালো লাগবে, অল্প সময়ে খেতেও টেস্টি হবে।
পরি আজকে খুব আনন্দ যে নতুন একটা আইটেম ও টিফিন বানিয়ে দিলাম। আর বললো, মা একটু বেশি করে করে দাও, আমার বান্ধবীরা আছে, সবাইকে দিয়ে খাবো। তো যতটা ছিল আর কি ময়দা মাখা ফ্রিজে, তো সেটুকুই বানিয়ে দিয়েছি। এই ময়দাটা আগের দিনকে আমার মাখা ছিল, সকালবেলা তো আর মেখে করে দেইনি, কেননা সময় হয়ে ওঠে না, সব সময় তোমাদের সঙ্গে বলি। যাই হোক, এখন কিন্তু আমি আবার চলে যাব আমার ওদিকে ব্যবসা রান্নাঘরে। তো যতক্ষণ পর্যন্ত পরীকে স্কুলে আমি না পাঠাই আমার সত্যিই আর শান্তি হয় না, কেননা আমার কাজ পড়ে থাকে। তো এদিকে আমি ওকে পাঠিয়ে দিয়ে রান্নাঘরে ঢুকবো, সমস্ত কাজকর্ম করব। আর তার মধ্যে এদিকে ফুলকপি আলু আজকে আর কি তরকারি বানাবো, এটা নিরামিষই করব। আজকে আর মাছ আনেনি তোমাদের দাদা ভাই, আর বললো কি আজকে নিরামিষ রান্না করো। আর যেহেতু আজকে হাটবার, হাটবারের দিনকে সত্যি আমাদের খেয়ে যাওয়া হয় না দোকানে, যা খাওয়া হবে একবারই, সেটা হচ্ছে সকালবেলা।
তো বন্ধুরা, এখন দোকানের কাজকর্ম করছি আর করা হয়ে গেছে। আজকে দুপুরে রান্না বলতে শুধু ফুলকপি আলুর তরকারি বানিয়েছি, তো সেটা হয়ে গিয়েছে, সেটা দিয়ে দুটো ভাত খেয়েছি। আর এখন দোকানে বেরোবো। এই যে ধনে পাতা কাটছিলাম, এবার লঙ্কাগুলো কাটবো। এটা হচ্ছে স্যালাডের জন্য। ওই যে গাজর আর শসা কাটা কমপ্লিট। এই দেখো, এই এক ঝুড়ি এক ঝুড়ি এই যে ধনে পাতা ধুয়ে রেখেছি। এবার এই পাতাগুলো ঝাড়তে হবে, কেননা জল থাকলে না আর কি চপগুলো হয় না। বহুত কাজ এই ব্যবসার, যে এত পরিমাণে কাজ সত্যি আস্তে আস্তে বুঝতে পারছি। মানে এতদিন কি বাবা কিছুটা মানে ব্যবসার কাজ করতো, সেই কাজগুলো এখন আর বাবা করে না। বাবার তো বয়স হয়ে গেছে, বাবা খুব একটা পারে না এখন। তো এইসব কাজগুলো এখন আমার করতে হয়, তোমাদের দাদাও করে। এতক্ষণ বসে গুচি বাজছিলাম, এই যে মাংসর গুচি, এই যে মাংস আছে, এদিকে আলুর গুচি, এই যে, আর এটা হচ্ছে মোচা। তো এইগুলো করতে তো বেশ সময় লাগে, সেই সকালবেলা উঠে কিন্তু সমস্ত কাজ এগুলো করতে হয়। এ দেখো লঙ্কা কুচোনো, এটা হচ্ছে পেঁয়াজির জন্য, দেখেছো কি মোটা মোটা লঙ্কা। আর এই শীতকালে লঙ্কার চপ কিন্তু চপের সঙ্গে বেশ ভালো লাগে। এই যে এইগুলো হচ্ছে লঙ্কার চপ করা হবে। তো এইসব ব্যবসার কাজ করতে করতে সারাদিন হয়ে যায়, এই জন্য সংসারের তেমন একটা কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর সংসারের সত্যি কথা বলতে শীতকাল পরে মানে কোনো রকমে সংসারের কাজ না করলে নয়, সেইটুকুই করি। আর এই যে পেঁয়াজির জন্য এই যে আদা আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, আর ওই লঙ্কা আছে, ওটা হচ্ছে পেঁয়াজি হবে। অনেকে আবার পকোড়া বলো, যাদের দিকে যেটা বলে, আমাদের দিকে পেঁয়াজি বলে। আজকে কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, মানে রান্না করে দুটো ভাত খেয়ে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি করেছি, আর কটা <coughs> ফ্রিজে মাছ ছিল, ওই যে কি আমোদে মাছ বলে লাল লাল, ওই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদা এখনো স্নান করিনি, ওই যে ওর জন্য জল বসিয়ে রেখেছি। আজকে ডাক্তার দেখাতে গিয়েছিল, রিপোর্ট নিয়ে। একটু ইউরিক অ্যাসিড আছে, তো তার জন্য ওর হাতটা ব্যথা করছিল। অনেক কিছুই খেতে বারণ করেছে, বিশেষ করে যেটা পছন্দের জিনিস সেটাই বারণ করেছে, মিষ্টি আর হচ্ছে মাংস আর ডিম, এই তিনটে জিনিস একদমই বারণ। মানে পছন্দের খাবার আমারও আর ওরও, সেটা বারণ করেছে ডাক্তারবাবু খেতে। তো যাই হোক, শরীরে রোগ হলে তো সেগুলো তো খাওয়া বারণ মানে খাওয়াটা কমিয়ে দিতে হবে। এত পরিমাণে কাশি হয়েছে, ওই যে রাত্রিরে বাড়ি আসি না সাইকেল চালিয়ে, ওই জন্য ঠান্ডাটা আরও বেশি লেগে গিয়েছে। আজকেও সাইকেল নিয়ে যাওয়া হবে না, কেননা পরি তো স্কুল থেকে এখনও বাড়ি আসেনি, ও আসবে 4টে, মানে 3:45-এ আসে আর কি। আমি তো 2:30-এর মধ্যে দোকানে বেরিয়ে যাবো, হেঁটেই যেতে হবে, হেঁটে হোক বা অটোয় হোক, যা মানে যেটা যদি অটো পাই অটোয় করে যাবো, না তো হেঁটেই যেতে হবে। আর তোমাদের দাদা তো সাইকেল নিয়ে যায়। ঠিক আছে চলো, অনেকটাই গল্প বললাম। আর দোকানে যাব, কতটা কি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব জানি না, যদি সময় হয় করবো, আর না হলে সেই রাতে এসে। ওই দেখো সর্ষে খেতে সর্ষে ফুল হয়েছে, চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এগুলো সরাই আগে। এই দেখো, দেখেছো কি সুন্দর সর্ষে ক্ষেত। ভাবি কয়েকটা ভিডিও বানাবো, কিন্তু কি করব বলো, সময় হয় না। এই দোকানে বেরিয়ে যাবো, রাত্রিরে বাড়ি আসবো সেই রাত 12টার সময়। কিরম পথ দেখেছো, যখনই তোমাদের সঙ্গে কথা বলছি আর পাখিগুলো কেচির কেচির করছে, আর তার আগে চুপচাপই থাকছে বলো। প্রচুর পাখি আমাদের বাড়ি জানো না। ওই দেখো কিচির কিচির করছে শালিক পাখি, ওই যে ওই যে ছাদে কিচকিচ করছে। তো চলো আবার সেই তোমাদের সঙ্গে কথা হবে সেই রাতে এসে। এবার গুছিয়ে নেবো। তো এখন দোকান থেকে বাড়ি আসলাম, এখন না মিনিট 10-15 হচ্ছে। খাওয়া দাওয়া করে একদম বিছানায় এবার শোবো, কেননা এখন বাজে রাত 1টা বাজে। বাড়ি এসেছি দোকান থেকে 12টার সময়, 12টা 10-15 হবে। তার মধ্যে ভাত তরকারি গরম করলাম, খাওয়া দাওয়া করলাম, বিছানায় এসে বসেছি। বিছানাটা পরি করেছে, এই যে পরি এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, আর একজন দেখো এদিকে ঢুলছে। এই
কি? কি?
তো যাই হোক বন্ধুরা, মানে যত রাত বাড়ে তত আমাদের খাওয়ার বার্গা বাড়ে। সারাদিন তো খাওয়ার সময় হয় না, কেননা কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের মধ্যে থাকলে কিন্তু সত্যি খেতে ইচ্ছা করে না। আর রাত্রিবেলা খাবো যে আবার ভালো লাগে না, রাত হয়ে যায়। ভাবি আবার কখন সকালবেলা উঠবো, ওই জন্য উঠতে আমাদের লেটও হয়ে যায়, 9টা বেজে যায়, সকাল 9টা। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা প্রচুর ঘুম পেয়ে গেছে আর তাকাতে পারছি না। কালকে সকাল থেকে আবার ভিডিও শুরু করব। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, পাশে থেকো, আর কিছু বলার নেই আমার, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট, টাটা।